নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো দেখে নিশ্চয় বুঝে গেলেন আমি আজকে ডিমের রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এই ডিম সিদ্ধ দেখলে না বাচ্চারা একদম খেতে চায় না। আজ সেজন্য বানিয়ে নেব ডিমের পাকোড়া বা ডিমের বড়া। কিভাবে বানাবো তা দেখে নেওয়া যাক। ডিমের পাকোড়া বা বড়া বানানোর জন্য প্রথমে আমি ডিম কেটে নেব এভাবে, মাঝখানে কেটে আবারও কাটলাম, অর্থাৎ একটা ডিমকে আমি চার টুকরা করে কাটবো। আজকে হচ্ছে ফ্রাইডে, প্রায় অনেকের ঘরে ভালো মন্দ কিছু রান্না করা হয়। তো আজকে ভাবলাম আমি মাছ মাংসে যাব না, ডিম দিয়েই সেরে নেব আজকের খাবারটা দুপুরের। তো খাবারটা আমার মনে হয় মন্দ হবে না, কারণ এই রেসিপিটা কিন্তু দারুণ স্বাদের হয়। আমি তো ডিমগুলো কেটে নিয়েছি। আমি দুইটা ডিম নিয়ে চার টুকরা করে করে আট টুকরা করলাম। রেসিপিটা বানানোর জন্য একটা ব্যাটার রেডি করতে হবে, সেজন্য এরকম একটা বোল নিলাম। আমি এখন এই যে বেসন নেব, 1 কাপ পরিমাণ বেসন নেব। আমি 1 কাপ বেসন নিয়ে নিলাম। তারপর নিলাম হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু ক্রিস্পি হয়। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। যে কোনো পাকোড়া বা বড়াতে একটু পেঁয়াজটা বেশি দিলেই ভালো লাগে আমার। এখন দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাও একটু বেশি করে নিলাম, কারণ অনেকে দেখা যায় ডিমের গন্ধটা পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। সেজন্য ধনেপাতা কুচিটা একটু বেশি নিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। ঝালটাও নিজেদের পছন্দ অনুযায়ী, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন দিলাম মরিচের গুঁড়ো, খুব সামান্য, শুধু একটু কালারের জন্য। তারপর দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিলাম জিরা ধনিয়া পাউডার। তারপর দিলাম স্বাদ মতন লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে মেখে নিতে হবে। আমি আস্তে আস্তে করে সবগুলো একসাথে ভালো করে মেখে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, আপনারা একটু খেয়াল করে দেখবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু নরম পাতলা করব না, একটু মাখো মাখো টাইপের করব। আমি একটু একটু করে ভালো করে ব্যাটারটা এভাবে বানালাম। দেখুন বন্ধুরা, ঠিক এরকম পাতলা করলে কিন্তু হবে না। ব্যাটারটা রেডি হয়ে গেল।
এখন আমি এখান থেকে একটু একটু ব্যাটার নিয়ে এই যে এভাবে নিলাম। তারপর এক পিস ডিম নিলাম। ডিমের দুইটা সাইড ভালো করে এভাবে মুড়িয়ে তারপর গরম তেলে ছেড়ে দেব। চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেল। এখন একটা একটা এভাবে বানিয়ে ছেড়ে দেব। এই যে এভাবে বানিয়ে আমি এখন একটা ছেড়ে দিলাম। একটা সাইডটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিলাম আরেকটা সাইড। এভাবে করে সবগুলো বানিয়ে তারপর আপনাদের সামনে ফিরে আসব। দুটোটা সাইড আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম, এখন তুলে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজ, অল্প সময়ে কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায় মজাদার এই রেসিপিটা। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকে ডিমের পাকোড়া বা বড়া। অনেক মজার কিন্তু, চাইলে একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই পাকোড়া কিন্তু সন্ধ্যায় এক কাপ গরম গরম চায়ের সাথে দারুণ ভালো লাগে খেতে। আবার চাইলে গরম গরম ভাতের সাথেও ভীষণ ভালো লাগে।